এবার খরগ্রামবাসীর জন্য সুখবর, 20 বছরের জনি স্টিল ফার্নিচার মানেই বিশ্বস্ততার আর এক নাম। জিরো ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন লিভের কোম্পানির ফ্রিজ এবং বিশেষ অফার চলছে কাস্টমারদের জন্য। তাছাড়াও আমাদের কাছে আছে এসি, ফ্রিজ, খাট, আলমারি, ডেসিনারা সহ নানান ধরনের আধুনিক ও টেকসই ফার্নিচার পেয়ে যাবেন। বিভিন্ন বিশ্বস্ত কোম্পানির পণ্য এখন এক ছাদের নিচে। 24 ঘন্টার মধ্যে নিশ্চিত সার্ভিস। বিশ্বাসে গড়ে ওঠা Johnny steel furniture. Johnny steel furniture মানেই বিশ্বস্ততার আর এক নাম। আজই চলে আসুন, সাজিয়ে নিন আপনার বাড়ি পছন্দের ফার্নিচার দিয়ে। চলছে বিভিন্ন আকর্ষণীয় অফার। আমাদের ঠিকানা খড়গ্রাম থানার নগর ব্লক মোড়ে এবং আপনারা যদি নবগ্রাম পাঁচগ্রাম হয়ে আসেন তাহলে শেরপুর হয়ে সোজা নগর এবং কান্দি হয়ে এলে কুলি খড়গ্রাম হয়ে নগর ব্লক মোড়। আরও বিস্তারিত জানতে ফোন করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে 9733685866 অথবা 9733777181।
তাজিবুদ্দারও একটা ছেলে, ইনি মানে এখন
ফার্নিচারে। তো দাদার সাথে আমি আজকে ইন্ট্রোডিউস করছি। দাদা আমাদের ওনার, অনেকদিন ধরেই আমাদের সাথে লিভেরের বিজনেস করছেন। উনি যেই ব্যাপারটাতে খুশি যে আমাদের প্রোডাক্টের ফিচার্স নিয়ে, কোয়ালিটি নিয়ে এবং আমরা যে আরও উন্নত মানের টেকনোলজি এনেছি, তো সেইটা উনি আরও প্রচার করতে চাইছেন। এছাড়াও দাদার অন্যান্য ব্র্যান্ডদের সাথেও কাজ করছেন। তো কাস্টমারের জন্য ওয়ান স্টপ সলিউশন, যারা ধরুন নতুন বাড়ি বানাচ্ছে বা কিছু ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্সেস বা ফার্নিচার, তো সেইটা জনি স্টিল অ্যান্ড ফার্নিচারে এলে সেটা সলিউশন ডেফিনেটলি পাবে। আর আজকের জন্য আমরা যে একত্রিত হয়েছি, প্রথমে আমি ইন্ট্রোডিউস করিয়ে দিই। আমাদের এখানে আছে বিজয়, এসজি উদ্যোগের তরফ থেকে, ও পুরো মার্কেটিং অ্যান্ড সেলসটা পুরো দেখে। আজকে কোম্পানির তরফ থেকে আছে রিতেশ, রিতেশ পুরো sales and operation entire territory দেখে। এবং সৌরেন্দ্রনাথ, ও এখানকার এএসএম মুর্শিদাবাদের, তো পুরো sales and operations, secondary, entire marketing, promotion, এটা পুরোটাই ও দেখে। আর আমি অভিষেক দত্ত, আমি branch manager for Bengal and North East, আমি সেলস অ্যান্ড অপারেশনটা পুরো নর্থ ইস্ট এবং বেঙ্গলের আমি দেখি। তো বেশি সময় নষ্ট করবো না, প্রথমে আসি আজকে আমরা যে প্রোডাক্টটাতে ফোকাস করছি, সেই ফোকাস পয়েন্টে আসি যে আজকে আমরা এখানে আমাদের যে বড় ফ্রিজ আছে, বড় ফ্রিজ বলতে আমরা এখানে ফ্রস্ট ফ্রি বলছি, এবং আমাদের ডিসিতে যেটা সব থেকে বড় ক্যাপাসিটিতে আসে 222 লিটার, তো সেইগুলোর মধ্যে আমরা আজকে ঢুকবো। আর আমরা কেন এটাকে প্রমোট করতে চাইছি, যে আমি লিভেরকে এই কারণে বলছি যে লিভের একটি উন্নত মানের টেকনোলজিক্যাল কোম্পানি, যেখানে আমরা আজকে ডেটে যেখানে দেখা যায় যে অন্যান্য কোম্পানিজ যারা ধরুন অনেক দিন ধরে মার্কেটে আছে, আমি কারোর নাম নিচ্ছি না, তারা ধরুন সবাই হয়তো প্রোডাক্টের এস্থেটিক্সের উপর বেশি কনসেন্ট্রেট করছে, যে প্যাটার্নস কী হবে, তার উপর ডিজাইন কী হবে, বাট সেই জায়গায় লিভে কনসেন্ট্রেট করছে ফ্রিজের ভেতরে কাস্টমারকে আরও কীভাবে উন্নত মানের প্রযুক্তি দেওয়া যায়।
এটা ফার্স্ট।
তো সেই জায়গায় আমি যদি বলি ফ্রস্ট ফ্রি
ফার্নিচারের ওনার আমি তাজিবুল মমিন।
আমার একটা জনি স্টিল ফার্নিচারের ফার্ম আছে, যেখানে আপনারা সমস্ত কিছু পাবেন। এসি, ফ্রিজ থেকে washing machine, micro oven, LED সব কিছু পাবেন এবং এখানে সেল অ্যান্ড সার্ভিস খুব ভালোভাবে পরিষেবা পাবেন। কাস্টমারের বাড়িতে ডেলিভারি আমরা খুব ভালো করে করি এবং সার্ভিসের ব্যাপারগুলো আমরা খুব মন দিয়ে দেখি এবং লোকের সার্ভিসিং যাতে প্রবলেম না হয় আমরা নিজেরা দেখি। তাছাড়া আমাদের কাছে বিপুল পরিমাণের নতুন নতুন ডিজাইনের ফার্নিচার অ্যাভেলেবল স্টক আছে। আপনারা আসুন, এসে দেখুন, আমাদের কাছে খুব ভালো এবং খুব ভালো কোয়ালিটির মাল পাবেন।